আল্লাহ পাক দয়া করে, আল্লাহ পাক তিনি সৃষ্টিকর্তা, তিনি সৃষ্টি করেন, তিনি সৃষ্টি করার ক্ষমতা রাখেন। তিনি যখন সৃষ্টি করে পৃথিবীতে পাঠিয়েছেন, এই দেহের উপরে সকল প্রকার খবরদারি শুধু তারই চলবে, আর কারো চলবে না। নারী দেহ কি পুরুষ দেহ, কোন দেহের উপরে আল্লাহর খবরদারির উপর কোনো খবরদারি চলবে না। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, ফায়সালার অধিকার কেবলমাত্র আল্লাহর। তোমার দেহ কে ভোগ করবে, কার জন্য হালাল, কখন হালাল, এই সিদ্ধান্ত আমার রব দিয়েছেন। তারা একটা বিষয় খুব মারাত্মক এবং বিশ্রী এবং কুশ্রী, শুনতেও লজ্জার বিষয়, সেটা হলো তারা এভাবে লিখেছে যে শরীর আমার সিদ্ধান্ত আমার, নাউযুবিল্লাহ। শরীর আমার সিদ্ধান্ত আমার। নারী দেহের দাম এত কম, এত কম। আল্লাহ তো নারীদেরকে রানীর আসনে বসিয়েছেন। কোথায়? এক ব্যক্তি তার জীবন্ত সাত আট বছরের মেয়েকে নিয়ে যাচ্ছে, তার স্ত্রীকে বলছে যে মেয়েটাকে নিয়ে বেড়াতে যাব, তাকে সাজিয়ে গুছিয়ে একটু আমার সাথে দিয়ে দাও। মা মেয়েটাকে সাজিয়ে গুছিয়ে দিল। মেয়েটা বাবার আগা সামনে দিয়ে দিয়ে দৌড়ায়, আবার বাবার কাছে ফিরে এসে বলছে, আব্বু তুমি তো আমার সাথে হাঁটতে পারতেছো না। বলছে ঠিক আছে হাঁটো। আবার সামনে দিয়ে দৌড়ায়। এভাবে দৌড়াতে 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 অনেক দূরে এক পাহাড়ের কিনারে তারা বাপ বেটি চলে গেল। সেখানে গিয়ে মেয়েটা পিতা একটা গর্ত খুঁজছে, তখনও মেয়ে জানে না যে তার শেষ পরিণতি কি হবে। দেখুন নারীদের অবস্থান কোথায় ছিল। সেখানে গর্ত খুঁজতেছে আর মাটির ধুলা এসে ওই ব্যক্তির গায়ে পড়তেছে, দাড়িতে পড়তেছে। মেয়ের ধুলাগুলো দাড়ি থেকে ঝাড়তেছে, গায়ে থেকে ঝাড়তেছে, মুছতেছে আর বলতেছে, আব্বু তুমি এত কষ্ট করতেছো কেন, এখানে এই ময়লা ধুলা তোমার গায়ে পড়তেছে। গর্ত খোঁড়া শেষ হওয়ার পর এই লোকটা জোর করে ধরে মেয়েটাকে গর্তের ভিতরে ফেলে দিয়েছে। তখন যা মেয়েটা বুঝতে পারছে যে আমার তো আমার আব্বা মারি ফেলবে। লোকটি ইসলাম গ্রহণ করেছে এক সময় এসে। ইসলাম গ্রহণ করার পর সে এই ঘটনার বর্ণনা দিচ্ছে।
তখন লোকটি একটা বিশাল পাথর হাতে নিয়ে মেয়েটার মাথার উপরে ওই গর্তের ভিতরে সজোরে মেরে দিয়েছে এবং পাথরটা মাথায় পড়ার পর মেয়েটার মাথা ফেটে রক্ত ফিনকি দিয়ে ওই ব্যক্তির গায়ে জামার ভিতরে এসে পড়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মানুষটাকে ইসলাম গ্রহণ করার পর এই মানুষটা শুধু কান্না কান্না করতে আছিল, কান্না করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইসলাম গ্রহণ করেছ, তুমি কান্না করছো কেন? বলে যে হুজুর, আমার আগের গুনাহগুলো কি মাফ হয়ে যাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইসলাম গ্রহণ করলে পূর্বের সব গুনাহ মাফ। লোকটি বলল, আমি যে কঠিন গুনাহ করেছি সে গুনাহও কি মাফ হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কি গুনাহ করেছ? তখন লোকটি এই ঘটনার, নিজের হাতে করা ঘটনার বর্ণনা দিচ্ছিলেন। লোকটি বললেন, মেয়েটা আব্বা আব্বা বলে বারবার চিৎকার করছিল আর আমার কাছে হাত জোড় করে বলছিল, আব্বা, এ জাহেলি সমাজ ব্যবস্থায় তোমাকে বাপ বলে আমি আর হেয় করব না, এখান থেকে আমি যেই দিকে চোখ দেখে সেই দিকে চলে যাব, আমাকে শুধু বাঁচতে দাও। আমার হৃদয়ে এতটুকুন দয়া, এতটুকু মায়া আসলো না, আমি প্রচন্ড বড় একটা পাথর নিয়ে মেয়েটার গায়ের উপরে ছুঁড়ে মেরে দিলাম। রক্ত পিনকি দিয়ে আমার গায়ে আসলো আর মেয়েটা আব্বা বলে এক চিৎকার দিল। ইয়া রাসূলুল্লাহ, এখনো প্রতিনিয়ত সে আব্বা শব্দটা আমার কানের ভিতরে আমাকে ভেদ করে বেড়াচ্ছে, আমি এখনো বলতে পারছি না, আমার সেরকম গুনাহ কি মাফ হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, হায় রে মানুষ, মানুষও কি এত নিষ্ঠুর হইতে পারে? ও নারী কমিশনের নেত্রীরা, তোমাদেরকে জিজ্ঞেস করি, তোমরা সেই গর্তের ভিতরে ছিলা, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে রানীর আসনে বসিয়েছেন। আজকে তোমরা বলছো দেহ আমার, সিদ্ধান্ত আমার, দেহের দাম এত কমলো কেন? তোমাদের দেহের দাম এত কমলো কেন? এই দেহটাকে কারো আয়ত্তে নেওয়ার জন্যে ইসলাম এত শক্ত বাউন্ডারি করেছে যে বাউন্ডারির প্রথম স্তরে মোহরানা দিতে হয় দশ লাখ টাকা। ইসলাম এত শক্ত বাউন্ডারি দিয়েছে একটা দেহকে কারো জন্য হালাল করার জন্যে পাঁচ ভরি দশ ভরি স্বর্ণ দেওয়া লাগে। ইসলাম এই দেহর মূল্য এত বেশি দিয়েছে, সারা জীবনের জন্য তোমার সকল দায়িত্ব ওই পুরুষের উপরে অর্পণ করে দিয়েছে। তারপরে দেহ তোমার, সিদ্ধান্ত তোমার, কেমন করিয়ে নির্লজ্জকতা তোমরা এই মুসলিম জনপদে দাঁড়িয়ে বলতে পারো। প্রিয় ভাইরা, আপনাদেরকে সোচ্চার হতে হবে, আপনাদেরকে এই বিষয়গুলো বুঝতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের বাণী হচ্ছে আলা আলাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, সিদ্ধান্ত শুধু তার। দেহের মালিক যিনি, সিদ্ধান্ত দিবেন তিনি। দেহ যিনি সৃষ্টি করেছেন, দেহের উপরে সকল সিদ্ধান্ত, সকল আইন, সকল কানুন চলবে শুধু তার। কথা ঠিক নয়? ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, তিনি তার ইচ্ছে মতো তোমাকে মায়ের গর্ভে রহমের ভিতরে একটি আকৃতি দিয়ে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। পৃথিবীর কোনো মানুষ আল্লাহর কাছে দরখাস্ত করে নাই যে আল্লাহ আমারে আমার মায়ের পেটের ভিতরে দুইটা ফা দিয়া সৃষ্টি করিও। করেছেন? আপনারা কি দরখাস্ত করেছেন? এই চোখের জন্য কি দরখাস্ত করেছিলেন? করেন নাই, আজও করছে না কেউ। আল্লাহ পাক দয়া করে, আল্লাহ পাক তিনি সৃষ্টিকর্তা, তিনি সৃষ্টি করেন, তিনি সৃষ্টি করার ক্ষমতা রাখেন। তিনি যখন সৃষ্টি করে পৃথিবীতে পাঠিয়েছেন, এই দেহের উপরে সকল প্রকার খবরদারি শুধু তারই চলবে, আর কারো চলবে না। নারী দেহ কি পুরুষ দেহ, কোন দেহের উপরে আল্লাহর খবরদারির উপর কোনো খবরদারি চলবে না। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, ফায়সালার অধিকার কেবলমাত্র আল্লাহর। তোমার দেহ কে ভোগ করবে, কার জন্য হালাল, কখন হালাল, এই সিদ্ধান্ত আমার রব দিয়েছেন, তুমি নিতে পারবে না। পৃথিবীর কোন নারী এই অধিকার নাই। আল্লাহ পাক বলেছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। আমার দেওয়া সিদ্ধান্ত অনুসারে যারা নিজেদের সকল বিষয় ফয়সালা করতে পারে না, তারা কাফের। তারা কি? আমার সিদ্ধান্ত অনুসারে, আমার দেওয়া বিধান অনুসারে, আমার নাজিলকৃত ফয়সালা অনুসারে যারা জীবনের সমস্ত বিষয় ফয়সালা করতে, ফয়সালা গ্রহণ করতে পারে না, তারা কাফের। ওয়াউলাইকা হুমুজ জালিমুন, তারা জালেম। ওয়াউলাইকা হুমুল ফাসিকুন, তারা ফাসিক। সুতরাং সিদ্ধান্ত তোমার, এটা চলবে না। সিদ্ধান্ত কার? দেহের উপরে সিদ্ধান্ত কার? পৃথিবীর কোন নারী দেহ আমার, সিদ্ধান্ত আমার, এই ধরনের বদমাইশি কথা বলতে পারে না। দেহ আল্লাহর, সেই দেহ কিভাবে পরিচালিত হবে সেই সিদ্ধান্ত আল্লাহ পাক বলছেন, ওয়ায়াসআলুনাকা আনিল মাহিদ কুল হুয়া আযান ফাতাজিলুন নিসা ফিল মাহিদ। এ নবী, লোকেরা আপনাকে প্রশ্ন করবে হায়েজ সম্পর্কে। কি সম্পর্কে? লোকেরা আপনাকে মাসিক সম্পর্কে প্রশ্ন করবে, মেন্স সম্পর্কে জিজ্ঞাসা করবে। আপনি বলুন, এটি হচ্ছে একটি অসুচিকর অবস্থা, একটি কষ্টদায়ক নারীর একটি কষ্টদায়ক পিরিয়ড। এটা কি? নারীর কষ্টদায়ক পিরিয়ড। ফাতাজিলুন নিসা ফিল মাহিদ। ও পুরুষেরা, স্ত্রী থেকে দূরে থাকো যখন তার মাসিক চলে। স্ত্রী থেকে দূরে থাকো যখন তার মাসিক চলে। আমাদের দেশের এই জাহেল মূর্খ এই নারীবাদীরা, অশিক্ষিত কুশিক্ষিত এই নারীবাদীরা এই নারী থেকে দূরে থাকো এটারে বৈষম্য হিসাবে গ্রহণ করছে। কি হিসাবে? কথা বলতে হবে। কি নারী থেকে পিরিয়ড চলাকালীন দূরে থাকো কইছে আল্লাহ। কি কইছে? আহা, এই নাপাক মেয়েরা এই কথাটা বুঝে না। আল্লাহ পাকের ভাষা আরো ক্লিয়ার করছেন, ওয়ালা তাকরাবু হুন্না, তোমরা তাদের কাছে যেও না। ওয়ালা তাকরাবু হুন্না, তোমরা তাদের কাছে যেও না। হাত্তা ইয়াতহুরনা, যতক্ষণ না তারা পবিত্র হয়। এই খবিসেরা কি কয়, কি বুঝে? আল্লাহ পাক কি বলছেন বলেন তো? আবার বলছি বুঝেন। ওয়ালা তাকরাবু হুন্না, স্ত্রীদের নিকটবর্তী হইও না, কাছে যেও না। হাত্তা ইয়াতহুরনা, যতক্ষণ না তারা কি হয়, পবিত্র হয়। পবিত্র হওয়া ছাড়া কাছে যাইও না। মূলত এই আয়াতে আল্লাহ পাক যে বিধানটা জারি করেছেন, এই বিধানটা শুধু একটা পয়েন্টের কথা বলেছেন। কতটা পয়েন্ট? একটা পয়েন্ট। স্ত্রীর মাসিক চলাকালীন সময় স্ত্রীর সাথে সঙ্গম করার উদ্দেশ্যে গমন করিও না। কথা কি বোঝা যায়? এই ছাড়া বাকি যত কাজ স্ত্রীর সাথে করা যায় সব কাজ করিতে পারিবা। এরা এটা বুঝে নাই। এরা কয় যে একজন স্ত্রী আর একজন স্বামী, দেখেন ইসলাম কত নিষ্ঠুর, তার মেন্স চলছে এই জন্য স্ত্রীর দূরে থাকতে বলছে, কাছে যেতে নিষেধ করছে। আরে বেটি, বুঝতে হবে, খুব ভালো করে বুঝেন। দুনিয়াতে যত তাফসির আছে সব তাফসির খুলে দেখেন। আমার কথাকে শেষ কথা মনে করবেন না। আমার পরে কোন আলেমের সাথে আপনি দেখা করেন, এই আয়াতে কি বলল? আল্লাহ আমাকে আমার স্ত্রী থেকে দূরে থাকতে বললেন। প্রথমে বললেন ফাতাজিলুন নিসা ফিল মাহিদ, পিরিয়ড চলাকালীন তোমরা নারীদের থেকে দূরে থাকো। তারপরে আল্লাহ আরো কড়া ভাষায় বললেন ওয়ালা তাকরাবু হুন্না হাত্তা ইয়াতহুন্না, তোমরা তার কাছে যেও না যতক্ষণ তারা পবিত্র না হয়। তাহলে কি আমি আর আমার স্ত্রী দুইজন দুই সিটে থাকবো হুজুর?
কি বলে কোরআন? জি না, কোরআন দুই সিটে থাকতে বলে নাই। কোরআন বলেছে শুধুমাত্র সঙ্গম ব্যতীত আর সব চলবে। সুবহানাল্লাহ। আর কি বাঙ্গি বলার দরকার আছে? বুঝছেন তো? একটা ছাড়া ব্যাগটা চলবে, শুধু একটা কাজ চলবে না। তাহলে কি দূরে সরাইছেনি? যে কাজটা থেকে দূরে থাকতে বলা হয়েছে সেই কাজটা থেকে মেডিকেল সায়েন্সও আপনাকে আজকের বিজ্ঞানও দূরে থাকতে বলা হয়েছে, কারণ ওইটার ভিতরে জীবাণুর জারণ রয়েছে। আপনি সেখানে গেলে আক্রান্ত হবেন, আপনি সেখানে গেলে আক্রান্ত হবেন, অসুস্থ হবেন। আপনাকে সেভ করার জন্যে আল্লাহ পবিত্রতাকে ভালোবাসেন। এই জন্য আপনি পুরুষ, আপনার একটা রুচিবোধ থাকবে, আপনার ভিতরে একটা সৌন্দর্যবোধ থাকবে। এই এক ব্যাখ্যা। আরেক ব্যাখ্যা হলো যে আল্লাহ পাক বলেন, স্বামী স্ত্রী সবসময় যখন কাছাকাছি থাকে, এই এক সপ্তাহের জন্য বিরতি দিলাম। কি দিলাম? বিরতি দিলাম। এক সপ্তাহ শারীরিক মানসিক সবকিছু নতুন করে প্রস্তুতি গ্রহণ করো। এই এক মাসের স্বামী স্ত্রীর কাছাকাছি চলতে গিয়ে স্ত্রীকে দশটা খেয়ে মারছিল স্বামী, ঠিক কিনা? স্ত্রী স্বামীকে কয়েকটা বকা দিয়েছিল, একজনের উপর একজন সাময়িক রাগ অভিমান করেছিল। এক সপ্তাহ গ্যাপিং এর পরে সবকিছু ঝেড়ে মুছে ফেলে দিয়ে নতুন করে কাছাকাছি আসার জন্য শুধু ছোকাছুকি ছোকাছুকি সৃষ্টি করার জন্য আল্লাহ গ্যাপিং তৈরি করে দিয়েছেন নিয়ামত হিসাবে, রহমত হিসাবে। সুবহানাল্লাহ। তুমি এত পাগল হয়ে গেলা নারী, পুরুষের ধৈর্য কুলা তোমার ধৈর্য কুলা না, কি জাতের মেয়ে এটা? আল্লাহ পাক বলছেন, ফাইজা তাতাহহারনা ফাতুহুন্না মিন হাইসু আমারাকুমুল্লাহ। যখন তোমার স্ত্রী পবিত্র হয়ে সাফ সৈয়দ হয়ে গা গোসল ধুয়ে যখন পাক সাফ হয়ে যায়, তখন আল্লাহর দেওয়া নির্দেশনা অনুসারে তার সাথে দেখা করো। সুবহানাল্লাহ। ইসলাম কি ঘুরি রেখেছে নাকি গিয়া? ওপেন টু অল, শুধু মুসলমানদের কোনো গোপন ধর্ম নয় এটা। পৃথিবীর সকল জাত যদি এই ধর্ম মেনে চলে সকলেই এর ফায়দা নিতে পারবে। এটা এই ধরনের ধর্ম। সুবহানাল্লাহ। যখন স্ত্রী পিরিয়ড অতিক্রম করবে, গোসল করে পাক হয়ে যাবে। ওই গোসলটা ফরজ গোসল। ওই গোসলটা কি? ওই ফরজ গোসল করে যখন পাক সাফ হয়ে যাবে, আল্লাহর দেওয়া নির্দেশনা মোতাবেক স্বামী স্ত্রী একাত্রিত হও। এটাতে কি সৌন্দর্য বাড়লো না কমলো? ইসলাম আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। সুবহানাল্লাহ। সূরা নিসার দুইশো বাইশ নম্বর আয়াত।
নিশ্চয় আল্লাহ তাদেরকে ভালোবাসেন যারা পবিত্রতা অবলম্বন করে। নিশ্চয় আল্লাহ তাদেরকে ভালোবাসেন যারা তওবা করে।